হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি সব প্রত্যেকটা গাজনে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন সামনে গাজনটায়, এই যে সামনে চলে আসলো।
তোমাদের সবাই এই শান্তিপুরে যে কটা গাজন আছে আজকে প্রতিটা গাজন ঘুরিয়ে দেখাবো যে শান্তিপুরে টোটাল কটা গাজন আছে। তো আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, তো দেখা যাক কটা গাজন আছে। আজকে পুরো শান্তিপুরে সব প্রতিটা গাজন আপনাদের ঘুরিয়ে দেখাবো।
এই দেখুন আর একটা গাজন।
তো বন্ধুরা সবে দুটো গাজন হলো, তো আরও কত গাজন আছে জানি না, যেদিকে ঢাকের আওয়াজ সেদিকে যাচ্ছি। তো চলুন নেক্সট গাজনে যাওয়া যাক। তো এইখানে 3 নম্বর গাজন হলো। এই দেখুন এটা ভিউজ, এদিকে দেখা, কিন্তু এখানে কোনো লোকজন নেই। হাসপাতালটা দেখাবে জোশ খুব, মানে আগে গিয়ে আমাদের হাসপাতাল, যেখানে প্রতিটা মানে সুব্যবস্থা আছে। এটা আমাদের হাসপাতাল। তো রাত্রি এখন 1টা বাজে, তো জানি না আর কটা গাজন আছে শান্তিপুরে। আজকে প্রতিটা গাজনে ঘুরিয়ে দেখাতে চলেছি। তো আপনারা ভিডিওটাই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে এই ভাইটা খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আপলোড করতে পারে আপনাদের জন্য। ব্যাস। তো আরেকটা গাজন সামনেই আছে, দেখুন এখানে 4 নম্বর গাজন হলো। শান্তিপুর শ্মশানে ঢুকছি, এই যে শ্মশানের গেট, এটা হলো চুল্লি। তো দেখুন এই দৃশ্যটা, মানে দেখার মতো দৃশ্য, দেখার মতো দৃশ্য বন্ধু। তো আপনারা এই দিনে আসবেন, তোমরা সবাই এই দিনে আসবেন, দেখবা, দেখার মতো দৃশ্য বন্ধুরা। ওই যে কালী মন্দির, আস্তে আস্তে ঢুকছি। ওই দেখুন চারিদিকে কেমন জমজমাট, দেখার মতো দৃশ্য। ওই জায়গাটায় যজ্ঞ চলছে, দেখুন চারিদিকে কিরকম জমজমাট।
এই যে জায়গাটায় মেন যজ্ঞ হয়। এই জায়গাটায় শুনেছি যে ভূতে নাচ করে। এই যে যজ্ঞটা, সত্যি বলতে আমার ফোনটা তো দামি না, তার জন্যে ঘোলা আসছে। তো এই যে মেন জায়গা, এদিকে সব মোমবাতি, চারিদিকে মোমবাতি সাজিয়েছে। দেখুন সে উপরে যজ্ঞ হবে, রাত্রি 3টের সময় এখানে যজ্ঞ হয়। ছোট ছোট সন্ন্যাসী, খুদে সন্ন্যাসীর দল সব সেজেছে, নাচের প্রস্তুতি নিচ্ছে। এটা শ্মশানের ভেতরে, যেখানে কাঠে পোড়ায় মানুষদের।
তাও তো খাট মাট পাইনি, দেখছি খাট নিয়ে আমার নাচ কারে কয়।
এটা দেখে চলে যাবো পরে।